আল্লাহ পাকের বান্দি যখন বললেন আমার পিছনে, আমার গোত্রের পিছনে সময় নষ্ট করিও না, আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনুল মুবারক বললেন, মাগো আমার ভুল হয়ে গেছে, দয়া করে আপনি মাফ করে দেন না। এবার মহিলা আবার বললেন, লা তাশরিবা আলাইকুমুল ইয়াউমা ইয়াগফিরুল্লাহু লাকুম। আমাদিস, আমার পক্ষ থেকে তোমার প্রতি কোনো তিরস্কার নাই, কোনো অভিযোগ নাই, আল্লাহ যেন তোমাকে মার্জনা করে দেয়। সুবহানাল্লাহ কইনা যে আগামী সপ্তাহ পর্যন্ত। ভাইরা আমার, আমি জানি যে হুজুরের সুস্বাদু বয়ান করে আজকে তো এটা হইতেছে না, ব্যাপারটা বুঝতেছি না, বেলা ফিট করে না তো হুজুরে। হুজুর যাই আমি বিয়ে বিয়ে মিলে যায় বাইরে ভেঙে যাবে, ঠিক আছে না? আহ মনে মনে অনেকেই ভাবতেছে যে হুজুর তো বেলাটা ঠিক করতেছে না, বুঝতেছি না, আজকে বেলার আলোচনা করতেছি না। ভাইরা আমার, দিলের কান লাগায় কথাগুলো শোনার চেষ্টা করো। আল্লাহ পাকের বান্দি বললেন, আমার পক্ষ থেকে কোনো আবেদন নাই, কোনো তিরস্কার নাই, আল্লাহ যেন তোমাকে মাফ করে দেয়। আব্দুল্লাহর উপর সোয়ার হয়ে আপনার গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছতে পারবেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি মহিলাকে যেমনি প্রস্তাব রাখলেন, প্রস্তাব রাখার সঙ্গে সঙ্গেই মহিলা উত্তর দিলেন, ওয়ামা তাফআলু মিন খায়রি ইয়ালামুল্লাহ। ওমাদিস, যেই ব্যক্তি আল্লাহ সন্তুষ্টি করার জন্য কোনো নেক আমল করে, নেক কাজ করে, আল্লাহ তার উত্তম প্রতিদান দিয়ে দেন। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, আমি বুঝতে পারলাম মহিলা আমার প্রস্তাবে সন্তুষ্ট হয়ে গেছে, রাজি হয়ে গেছে। এবার আমি এবার আমি আমার উটনিকে বসাইলাম, আমার উটের উপর মহিলাকে সোয়ার করব। এবার আমার উটনি বসানোর পরে মহিলা তিলাওয়াত করলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও মাদিস, তুমি যদি নেককার হয়ে থাকো, আল্লাহ তাআলার হুকুম হইল, এই জায়গার ভিতরে বিধান হইল, তুমি একজন বেগানা পুরুষ, আমি একজন বেগানা নারী, তোমার উটের উপর সোয়ার হমু। তুমি যদি মৌমিন হয়ে থাকো তাহলে তোমার দৃষ্টিটা অবনত করো, তোমার মাথাটা নিচু করো, তুমি নিচের দিকে তাকাও। কারণ হলো আমি তোমার উটের উপর সোয়ার হইতে যাইয়া যদি আমার সতর যদি উলট পালট হয়ে যা, আর তুমি যদি আমার দিকে তাকাও, তাহলে তোমার চৌকের জিনার গুনাহ হবে, আমারও গুনাহ হবে। কাল কিয়ামতের ময়দানে দুজন গুনার আসামি হয়ে আমি আদালতে দাঁড়াইতে হবে।
আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, আমি আয়াত শোনার পর আমি আমার দৃষ্টিতে আমার মাথাটা নিচু করে দিলাম, নজরগুলি নিচু করে দিলাম, মাটির দিকে ধাবিত করে দিলাম। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, আমি মাথাটা নিচু করে দিয়া বললাম, মা এবার আপনি সোয়ার হতে পারেন, এবার আপনি সোয়ার হইতে পারেন। এবার আল্লাহ পাকের বান্দি উটনির উপর যখন সোয়ার হতে যাবে, এমন অবস্থায় উটনিটা কালো পোশাক দিকে, মহিলার পরনে যে কালো জামা কালো পোশাক, জীর্ণ শীর্ণ মহিলাকে দেখা উটনিটা ভয় পেয়ে গেলেন, দস্তাদস্তি শুরু করে দিছে, দস্তাদস্তি শুরু করে দিছে। এই দস্তাদস্তির কারণে আল্লাহ পাকের বান্দির পরনের যে জামা আছে, পোশাক আছে, একটু ছিঁড়ে গেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের বান্দি তেলাওয়াত করলেন, মা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। আল্লাহু আকবার। এ হাদিস অমুসলমান ইমানদার, তোমরাও জানো, আমরা সকলেই কথাটা বলে থাকি, আমি নামাজ পড়ি, আমার উপরে তো বিপদ, আল্লাহ মনে হয় আমার ছাড়া আর কেউ দেখে না। বলি না? দেখুন তাকে কি তাকে না? মানুষ যদি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে তাহলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আমার শোনো, রাস্তা দেখে দেখে আস্তে আস্তে তুমি হাঁটো, আর তোমার কণ্ঠ অবনত করো, দুর্বল করো। কারণ হলো তোমার কণ্ঠের আওয়াজ শুনে যদি একজন নামাজি গোলাম নামাজে দাঁড়ায়, তোমার উঁচু কণ্ঠের আওয়াজে নামাজে যদি ব্যাঘাত হয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের কাছে তুমি আসামি হইতে হবে। আল্লাহ পাকের বান্দিটা দেখেন কত সচেতন একজন আল্লাহর বান্দি। বলতেছে, শোনার কারণ হইল ছোট্ট মাসুম বেগুনা বাচ্চারা যদি, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা দেখবেন বাড়িতে যারা জোরে জোরে কথা বলে তাদের কাছে যাইতে চায় না, ঠিক না? তাদের কাছে যাইতে চায় না। কণ্ঠ শুনলেই বাচ্চা ভয় পা, কয় তোমার কণ্ঠের আওয়াজে ছোট ছোট বাচ্চারা যদি ভয় পায় তাহলে তুমি জালেমের কাতারে দাঁড়াইতে হবে। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, আমি একবারে সাইলেন্ট হয়ে গেলাম। আরে আমি যেই দিকে যাই এই দিকে আমাকে লোকমা দেয়, আমি যেই কাজটাই করি মহিলা আমাকে সংশোধন করে দেয়। আরে এটা তো সাংঘাতিক একজন মহিলা, আল্লাহ পাকের বান্দি।
এবার বলতে লাগলেন আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি আস্তে আস্তে করে হাঁটতে লাগলাম, নিয়ন্ত্রণ করে হাঁটলাম, কিন্তু আমার জবানের ভিতরে আমি নিরিবিলি কতক্ষণ সময় থাকতে পারি। আমি রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, আস্তে আস্তে হাঁটতেছিলাম, কিন্তু আমার জবানের ভিতরে একটা কবিতা রচনা করতেছিলাম, কবিতা বর্ণনা করতেছিলাম, কবিতাটা আস্তে আস্তে করে আমি গুনগুন সুরে গাইতেছিলাম। এই দেখে আল্লাহ পাকের বান্দি এই সোয়ার অবস্থায় আমাকে জানায় দিলেন, ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। আমাদিস, তুমি যে হাঁটতেছ, তোমার জবানের ভিতরে যে গুনগুন গুনগুন কণ্ঠে কবিতা বর্ণনা করতেছ, কবিতা বললে গুনাহ হবে না, কবিতা পড়লে তোমার আমল নামায় সওয়াব হবে না, কবিতা যদি সারাদিন বলো একটা কেউ তোমার আমল নামায় হবে না। মুহাদ্দিস রে, তুমি কবিতা তোমার জবান থেকে ছেড়ে দাও, আল্লাহর কোরআন যেই জায়গায় তোমার মুখস্থ আছে সহজ হয় সেখান থেকে তেলাওয়াত করো, প্রতি হরফের বিনিময়ে দশ দশ নেকি লিখে দিবেন কি? প্রতি হরফের বিনিময়ে দশ দশ করে নেকি লিখে দিবেন আল্লাহ। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, আরে আমি আর কি বলতে পারি? আমি বললাম, মা গো, সত্যিকারে আপনি একজন নেককার মহিলা, আপনি আসল ওই নেককার বংশের মানুষ, নেককার মহিলা। আল্লাহ পাকের বান্দি আবার বললেন, ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। সুবহানাল্লাহ। আমাদের শোনা প্রতীক শোনা, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঠিকানা, আমার কিন্তু কিছুই জানা নাই, আমি তোমাকে কোনো ধরনের প্রশ্ন করলাম না। ও প্রতীক, জানো না, যাদের জ্ঞান আছে তারাই শুধু শিক্ষা গ্রহণ করে থাকে। মূর্খ মানুষ যারা পাগল, যাদের জ্ঞান নাই, সারাদিন চেষ্টা করলেও এদেরকে বুঝাইতে কেউ পারবে না। একটা কথা আছে না, বুদ্ধিমান যারা ইশারাতেই বুঝে, হ্যাঁ, আর ব্যাক করলে সারাদিন কুবাইলে বুঝতো না। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, এবার আমি হাঁটতেছিলাম, কিছুক্ষণ চলার পর আমি ওই মহিলাকে বললাম, ও মা, আপনার কি বিয়ে হয়েছে নাকি, স্বামী আছে নাকি, আপনার কি স্বামী আছে? এমন অবস্থায় মহিলা তেলাওয়াত করলেন, লা তাসআলু আন আশিয়া ইন তুবদা লাকুম তাসুকুম। আমাদিস, এই যে প্রশ্নটা তুমি করেছো, যদি তোমার কাছে প্রকাশ করি এমন হতে পারে তুমিও কষ্ট পাইতে পারো, সুতরাং এমন প্রশ্ন তুমি করিও না। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, আমি নীরব হয়ে গেলাম, আর কথা বললাম না। যখন কাছাকাছি চলে গেলাম, সামনে একটা কাফেলা দেখতে পাইলাম। এবার মনে মনে আবার ভাবলাম, এমন একটা প্রশ্ন মহিলাকে করব যে প্রশ্নের উত্তর মাতৃভাষায় অবশ্যই দিতে হবে। এবার আর তার কোরআন দিয়ে উত্তর দেওয়া সম্ভব হবে না। এবার বললাম, মা গো, বলেন তো দেখি আপনার ছেলে মেয়ে আছে নাকি? ছেলে মেয়ে আছে না নাই কোরআনে কোন দিব? আব্দুল্লাহ ইবনুল মুবারক মনে মনে ভাবলেন, এবারের উত্তর তো মহিলা কোরআন দিয়া দিতে পারবে না। জিজ্ঞাসা করলেন, ও মা, আপনার ছেলে মেয়ে আছে নাকি? এবার আল্লাহ পাকের বান্দি মাতৃভাষায় কথা বললেন না, উনি আবার বললেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনুল মুবারক বুঝতে পারলেন মহিলার ছেলে মেয়ে সব আছে। মহিলা উত্তর করলেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। আমাদের পুত্র সন্তান, মেয়ে সন্তান, সহায় সম্পদ, এটা দুনিয়ার জীবনের একটা শোভা। এমন নিয়ামত থেকে আসমানের মালিক আল্লাহ আমাকে বঞ্চিত করেন নাই। আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, আমি যখন এই কাফেলার কাছাকাছি পৌঁছে গেলাম, আমি জিজ্ঞাসা করলাম, মা বুঝতে পারলাম আপনার ছেলে আছে, ও মা বলেন তো দেখি আপনার ছেলেরা এই জায়গায় কি কাজ করে? কি কাজ করে? একটা কাজ তো অবশ্যই করে। আমাকে জিজ্ঞাসা করে, আমার বাবারে জিজ্ঞাসা করে, কি খবর আব্দুল কাদির ভাই অথবা সিরাজ ভাই, কি কাজ করে আপনার ছেলে? ত্রিশাল থাকে মাটি কাটি করব কোজে মসজিদে ইমামতি করে, মাদ্রাসায় খেদমত করে। আল্লাহ পাকের বান্দি আবার কি উত্তর দিবেন? মনে মনে ভাবলেন এবার তো তার মাতৃভাষায় কথা বলতে হবে। না না, আল্লাহ পাকের বান্দি আবার তেলাওয়াত করলেন, ওয়া আলামাতিন বিন নাজমি হুম ইয়াহতাদুন। কয় আমার ছেলেরা এই কাফেলার রাহবরির দায়িত্ব আদায় করে। সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, যতগুলি প্রশ্ন করলাম প্রত্যেকটা প্রশ্নের উত্তর মহিলা এমনি করে দিতেছে। আরে আফসোস। এবার জিজ্ঞাসা করলাম, মাগো এই যে কাফেলার কাছে এসে গেলাম, আপনার ছেলেদের নাম তো আমার জানা নাই। এবার তো মনে মনে কয়, এবার তো তার মাতৃভাষায় কথা বলতে হবে, শেষ কথাটা মনে হয় মাতৃভাষায় হবে। এবার বলেন তো দেখি আপনার ছেলেদের কি নাম ধরে আমি ডাকতে পারি?
আব্দুল্লাহ ইবনে মুবারক এমন প্রশ্ন করার সঙ্গে সঙ্গেই মহিলা আবার তেলাওয়াত করলেন, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা ওয়া কাল্লামাল্লাহু মূসা তাকলিমা ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। আল্লাহু আকবার। আল্লাহ পাকের বান্দি বললেন, আমার একজন ছেলের নাম ইব্রাহিম, একজনের নাম মূসা, ইয়াহইয়া। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, আরে মহিলাকে কোনোভাবেই আটকানো সম্ভব হলো না। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি ওই তাঁবুর কাছে গেলাম, যা আমি নাম ধরে ধরে ডাকলাম। নাম ধরে ধরে ডাকার সময় দেখলাম তিনজন নওজোয়ান আইসা হাজির হয়ে গেছে। যেমনি তিনজন নওজোয়ান হাজির হয়ে গেল, আরে আপনি মহিলাটা আয়াত তেলাওয়াত করলেন, ফাবাআসু আহাদাকুম বিওয়ারাকিকুম হাযিহি ইলাল মাদিনাতি ফালয়ানজুর আইয়ুহা আযকা তুআমান ফালয়াতিকুম বিরিজকিন মিনহু। ও মুহাদ্দিস, আব্দুল্লাহ ইবনুল মুবারকের সামনে মহিলা আয়াত তেলাওয়াত করে বললেন, এই যে কিছু টাকা নিয়ে নাও। কিছু টাকা বাইর করলেন। মহিলা টাকা বাইর করে একজনকে বললেন, তোমাদের মধ্য থেকে একজন উঠিয়া বাজারে যাও, যাইয়া বাজারে তালাশ করে দেখবা সবচাইতে পবিত্র যে খাবারটা, এখান থেকে কিছু খাবার নিয়ে আসবা। যুবকরা যখন বাজারে চলে গেছে, একজন যুবক অল্প সময়ের ভিতরে কিছু খাবার নিয়ে যখন হাজির হয়ে গেল, আব্দুল্লাহ ইবনুল মুবারক বলেন, খাবারটা হাজির করার সঙ্গে সঙ্গে আমাকে সাজানো করে আমার সামনে যখন রাখছে, মহিলা আবার তেলাওয়াত করলেন, কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। সুবহানাল্লাহ। বুঝছি আমরা ভালো লাগতেছে না ভাইরা আমার। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, এই খাবারটা তোমরা খাও, এটা তোমাদের জন্য। যে কাজটা তোমরা পূর্বে করে এসেছো, পূর্ব কাজের বিনিময়ে তোমরা খাও। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বললেন, না না, আমি অভিমান করলাম, অভিমানের কণ্ঠে আমি বললাম, না না, ওরে যুবক ভাই, আমি এই কাজটা করতে পারবো না, কারণ যতক্ষণ অনেক সময় ধরে মহিলার সঙ্গে আমার চলাফেরা হচ্ছে, অনেক রাস্তা আমি মহিলাকে নিয়ে আসলাম, অনেক প্রশ্ন মহিলাকে আমি করলাম, কিন্তু একটা প্রশ্নের উত্তর মহিলা মাতৃভাষায় দিলেন না, এটা কি আমার সঙ্গে এমন হলো না, আরো পূর্বে হয়েছে? এই তথ্য যতক্ষণ পর্যন্ত, উদ্দেশ্যটা রহস্যটা যতক্ষণ আমি না জানতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি মহিলার খাবার খাইতে পারি না, আমার জন্য বৈধ হবে না।
আব্দুল্লাহ ইবনুল মুবারক যখন এমন কথা বললেন, ছেলেরা বললেন, ও মুরব্বী, কোথায় আপনার বাড়ি, কোথায় ঠিকানা আমরা জানি না, আমার মাকে আপনি অনেক দূর সফর করে আমার বাড়ি পর্যন্ত পৌঁছায় দিয়েছেন।
তাহলে শুনে রাখেন, আমার মা শুধু আপনার সঙ্গে মাতৃভাষা ছাড়া কোরআনের ভাষায় কথা বলে তেমন না, দুনিয়ার সমস্ত মানুষের সঙ্গে মাতৃভাষা ছাড়িয়া আল্লাহর কোরআন দেয়া কথা বলে একদিন দুই দিন না, এক মাস দুই মাস না, এক বছর দুই বছর না, পূর্ণ চল্লিশটা বছর ধরে আমার মা কোরআন দেয়া কথা বলে।
আব্দুল্লাহ ইবনুল মুবারক আশ্চর্য হয়ে গেলেন, মনের যে হিংসা ছিল সব নষ্ট হয়ে গেল। আব্দুল্লাহ ইবনুল মুবারক রহমতুল্লাহ আলাইহি বলেন, এবার আমি একটা আয়াতে কারিমা তেলাওয়াত করলাম,
যালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। ওরে দুনিয়ার মানুষ, এমন জ্ঞান পৃথিবীর সবাইকে দেয় না, আল্লাহ কিছু কিছু মানুষকে দেয়। আল্লাহ যাকে পছন্দ করে উত্তম জ্ঞান দান করে দেয়।
এই জন্য বাবা শোনো শোনো, আমার কথার শেষ ফিনিশিং হলো, আমরা এখানেও যারা এসেছি, এই মহল্লায় বহু মানুষ আছে ঘরে শুয়ে শুনতেছে,
এদের কপালেও কিন্তু ভালো জিনিস নসিব হবে না। ইচ্ছা করলেই ভালো কাজ সবার দ্বারা হয় না, ইচ্ছা করলেই মালিকের কদমে সবাই সেজদা দিতে পারে না, ইচ্ছা করলেই এই মাহফিলের ভিতরে চোখের পানি ছেড়ে কাঁদবে এমন সুযোগ সবার হবে না। এলাকার ভিতরে থাকবে কিন্তু সবাই কিন্তু আয়েশা এখানে বসবে এমন তৌফিক হবে না, আছে না নাই? আর আসতে বলেন, আছে না?
এই এলাকার অনেক মানুষ আছে, আমি জানি, যে মানুষগুলো আজকে এই মাহফিলে আসেন নাই,
কয় আমার ঘর থেকে তো কষ্ট গোনা যা। এবার একটা উদাহরণ শুনেন, কেউ সেফা শুটকির বত্তা দিয়া কিদা রাখছে খাইলো, তার কিদা নিবারণ হবে কি হবে না? বে কইছে না, কিছু সন্দেহ আছে? হ্যাঁ, সন্দেহ আছে নাকি? সন্দেহ নাই, তার কিদা নিবারণ হবে। আবার দেখছেন দামি হোটেল থেকে বিরিয়ানি যত ধরনের আইটেম আছে সব কিছু আইনা আবার টেবিলের উপরে সাজা রাখছে, কুদা যে লাগছে তিন দিন ধরে কানে বিছনা গইরাইতেছে না, এর মধ্যে গেরান নেই কামইব নি।
যেমন এটা কাজ হবে না, ঔষধ কিনে আইনা বাড়িতে সেবন না করলে যেমন সুস্থ হওয়া যায় না,
এই প্যান্ডেলের ভিতরে আইসা বয়ান শুনলে যেমন কাজ হবে, বাড়িতে শুনলেও তেমন কিন্তু কাজ হবে না।
বাড়িতে শুয়ে না তুমি আওয়াজ শুনবা, এখানে বসে বয়ান শুনবা, এখানে আইসা প্রেসক্রিপশন করাইলা, আবার ওষুধ খাইলা, তুমি সুস্থ হওয়ার
সম্ভাবনা আছে। আর বাড়িতে যেটা শুনতেছো, ডাক্তার দেখাইলা, টাকা খরচ করলা, চেক আপ করাইলা, ঔষধ বাড়িতে নিলা, খাইতে পারলা না, তোমার মতো বোকার কেউ নাই।
এই জন্য দোস্ত, এই মাহফিলে আসছো, এমন একটু সময় তুমি মালিককে দিছো, আর কেউ সন্তুষ্ট করার জন্য না, আর কেউকে দেখাইবার জন্য না। আরে একটু সময় মালিককে দিছো,
যেই জায়গায় কোরআনের আলোচনা বর্ণনা করা হয়, আল্লাহ আল্লাহর রসুলের বর্ণনা হয়, এমন মজলিসে কোনো মানুষ যদি অল্প সময় দেয়, নবীজি বলেন এই মানুষটার আমলনামায় ষাট বছর বেরিয়ে নফল ইবাদতের নেকি আল্লাহ দেয়।
আর এমন কিছু মানুষ এখানে আছে, এ বহু যুবক আছে আজকে এশারের নামাজটাও না পড়ি এখানে বসতে আছে নাই, মাথা লড়াই না আছে না নাই? আবার কিছু সাদা দাড়িওয়ালা মানুষ আছে
এখানে বসে, যে মানুষগুলা এশারের নামাজটা অভ্যস্ত পড়ে নাই, কিন্তু দুঃখ হয় নামাজি বান্দার সঙ্গে তুমি একটু সময় দিছো, আলেম ওলামার চেহারার দিকে আল্লাহকে সন্তুষ্টি করার জন্য একটু বৈশা রইছো, এই একটু বসার কারণে কাল কিয়ামতের ময়দানে এমন হবে আর মা সন্তানের পরিচয় যেদিন দেবে না,
ভাই ভাইয়ের পরিচয় দেবে না, বন্ধু বন্ধুর পরিচয় দেবে না, পৃথিবীর কেউ কারো পরিচয় দেবে না। যে স্ত্রীর জন্য জীবন যৌবন সব বিসর্জন করে দিয়েছিলাম, ওই স্ত্রীও তোমার পরিচয় দিবে না।
ওই দিন তুমি কত তালাশ করবা, আর এই নেক আমলের কোনো নমুনা আমার কাছে আছে কিনা। ওই দিন যদি আজকের এই বসাটা যদি একমাত্র মালিককে সন্তুষ্টি করার জন্য হয়ে থাকে, আরে ওই দিন ফেরেশতারা তোমার সামনে রেকর্ডটা ভিডিওটা দেখাইবে, এরে আব্দুল করিম তাকা দেখ, এই যে মাহফিলের ভিতরে বসছিল ওলামায়ে কেরামের বয়ান শুনছিল আল্লাহকে সন্তুষ্টি করার জন্য, এই কথাটা একটু আল্লাহর কাছে পেশ কর। ওই দিন আপনি বিপদের সময় এই চিত্রটা দেখা বলবে, মানিক এই যে দেখো, দুনিয়ার কাউকে দেখাইবার জন্য বসছিলাম না, তুমি মালিককে সন্তুষ্টি করার জন্য বসছিলাম। আল্লাহ তুমি কি আমাকে মাফ করে দেওয়া যায় না? এই উসিলা করে কি আমারে মাফ করে দিতে পারো না? আল্লাহ বলবে, যা গোলাম যা, আমি মালিকের নাম রহমান, আমি মালিকের নাম সত্তার, আমি মালিকের নাম গফফার।
আল্লাহু আকবার, আমি মালিকের নাম গফফার। যা গোলাম যা, তোর জীবনের সমস্ত গুনার ডাইটা আমি মাফ করে দিয়া তোর এই চিত্রটা দেখা একমাত্র আমি মালিকরে সন্তুষ্ট করার জন্য আসছিলে, আমি আল্লাহ তোরে মাফ করিয়া দিলাম।
আরে দোস্ত, এই জন্য যেই জায়গায় কোরআনের আলোচনা হবে, দুনিয়ার কাউকে সন্তুষ্টি করার জন্য না, আমরা জানি উলামায়ে কেরাম মঞ্চে ওইটা নাচ দেয় না, এটা ভালো একটু কমই লাগবো, ঠিক না? এটা ভালো একটু কমই লাগবো। আরে দোস্ত, রাতের এগারোটায় এখনো বাজে না, না বাজেছে না বাজে না, দশটার উপরে সামথিং কিছু বাজে। এই সময় তো এখনো পর্যন্ত যাত্রা গান শুরু হয় না, হয়নি? হয়ে যায়। হ্যাঁ, দশটা এগারোটা বারোটার আগে নাচটাই শুরু করে না, গান তো শুরুর কথা।
আরে দোস্ত, দেখবা দেশের যত দোকানদার আছে এসে জমা হয়েছে
সব কোরবান করে ছেড়ে দিব, শেষ করা জাগালা বাদে খালি টুই টুই করে ঘুরবো। একটা সময় শুরু করবো, ফজরের নামাজের পরে শেষ করে দিব, কোন জায়গা আবার যা টাকা পয়সা যা আছে কয় ভিআইপি সিট আমার লেগে একটা রেখে this, VIP seat রেখে দিস. জানো না এই যে টাকাটা খরচ কইরা সারাটা রাত্র তুমি আল্লাহর নাফরমানি করছো, এই দিন যদি তুমি মারা যাইতা আহারে তোমার কি অবস্থা হইতো। আজকে জীবনের সমস্ত গুনার ডায়েরিটা সামনে আইসা আখিরি বয়ান শেষ করিয়া আল্লাহ এমন গাফফার, বান্দা যখন তওবা করে মালিক ডাক দেয়া বলেন, আমি আল্লাহ তাআলা বান্দার চৌকির পানিটা এত পছন্দ করি, আরে ময়দানে মাশরের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে এমন একটা মুসিবত শুরু হবে, আরে
আল্লাহ পাকের জাহান্নামের তর্জন আর গর্জন এমন শুরু করবি, সত্তর হাজার ফেরেশতা এটা জিঞ্জির দিয়া পেঁচায় রাখবে। আল্লাহ পাকের সত্তর হাজার ফেরেশতাও ওই জাহান্নামকে টেকাইতে পারবে না, সামনের দিকে ধাউ ধাউ করে জ্বলতে থাকবে। আর তর্জন গর্জন যখন শুরু করবি সমস্ত হাসরবাসী তুলার মতো কাঁপতে থাকবে। আল্লাহ এই যে মুসিবত জাহান্নাম যেমনে করে আসতেছে সমস্ত হাসরবাসীকে খাইলেও তার পিপাসা মিটবে না। আল্লাহ তাআলা ওই মুসিবত থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহু আকবার। আল্লাহ তুমি এই মুসিবত থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহ তাআলা বলবে, রে গোলাম ভয় করিস না, এ হাসরবাসী ভয় করিস না, আমি আল্লাহ এমন গাফফার, আমি আল্লাহ এমন মায়ার আল্লাহ। তুই একদিন রাত্রে গভীর রজনীতে ওইটা আরে ঠান্ডা পানি দ্বারা উজু বানাইয়া আমি মালিক রে ডাইকা ডাইকা জাহান্নাম থেকে মুক্তির জন্য, আমি আল্লাহ তাআলা জান্নাত পাইবার জন্য, আমি মালিক রে সন্তুষ্টি করার জন্য দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ছিলে রে গোলাম। আরে জীবনের গুনাহটা সামনে রাখা দুইটা চোখের পানি যখন তুমি কাঁদছিলা আর সারছিলা, আল্লাহ আমারে তুমি মাফ কইরা দিতে পারো না, আমি তোর দুইটা চোখের পানি সংরক্ষণ কইরা রাখছি। আরে এমন কিছু সময় হয় আল্লাহ তাআলা বলেন, গোলাম তোর দুইটা চোখের পানির দাম এত বেশি, ফাল্লাদাকু কালিলান ওয়াল্লাবকু কাসীরা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কয় কেমন দাম? আল্লাহ তাআলা ঘোষণা করে, গোলাম জাহান্নামকে ভয় করিয়া দুইটা চোখের পানি যখন ছেড়ে দেয়, আরে আশি বছরের গুনাহগার বান্দাটা যখন কান্দে, আমার মালিক কয় আশি বছরের গুনাহটা তোর চোখের পানিটা জমিনে পড়তে দেরি হয়, আমি আশি বছরের গুনাহটা আমি গাফফার ক্ষমা দিতে দেরি করি না। আরে গুনাহগার বান্দা, আজকে তুমি এখানে বসেছো, এমন কিছু আল্লাহওয়ালা বান্দা আছে, আরে বাড়িতে যাইয়া ঘুমাইবে না, আরামের বিছানায় ঘুমাইবে না, যাই নামাজটা কেবলা মুখে করে বিছাইয়া দিবে। মালিক ডাক দেয়া বলেন, সত্তর হাজার ফেরেশতা যখন জিনজির দরিয়া টানবে, তর্জন আর গর্জন যখন শুরু হবে, আর সমস্ত হাসরবাসী যখন তরতর করে কাঁদতে থাকবে, আল্লাহ বলবে, না রে বান্দা, ওই দিনের পানিটা আমি আল্লাহ কুদরতি হাতে জমা করে রাখছিলাম। আল্লাহ তাআলা বলবে, আমার কাছে এমন পানি আছে, সত্তর হাজার ফেরেশতার শক্তি কেউ হার মানাবে। আল্লাহু আকবার। সত্তর হাজার ফেরেশতার শক্তি কো আমি আল্লাহ তাআলা এমন কিছু বান্দার চোখের পানি আছে রে, আমি আল্লাহ তাআলার জাহান্নাম ভয় করে পিছনে দৌড়াইবে। আল্লাহর কুদরতি দুনিয়া থেকে তোমার দুই ফোঁটা চোখের পানি যেটা জমিনে পড়তেছিল, আল্লাহ কুদরতি হাতে ধইরা রাইখা এই পানিটা আমানত রাখে রে গোলাম। আল্লাহ কয়, গোলাম, এই দুই ফোঁটা চোখের পানি ছাড়তে দেরি হবে, তর্জন গর্জন কন্ত করে দিয়া পিছনে দৌড়াইতে জাহান্নাম দেরি করবে না।